হাই, হ্যালো, তাড়াতাড়ি সবাই জয়েন্ট করো লাইভে, সবাই ঝটপট করে লাইক করে দাও। বাপি হাই, হ্যালো, কেমন আছো বলো? Like done, thank you. সবাই ঝটপট করে কমেন্ট করো যে যেখান থেকে লাইভটা দেখছো। ভালো আছি, তুমি? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে? এই লাইক করো, কমেন্ট করো। যারা লাইভে আছো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। কি খাওয়া দাওয়া করলে? হাই বন্ধু, হ্যালো, সবাই ঝটপট করে কমেন্ট করো কি খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাত খেয়েছি, ভাত ডাল আর সবজি, পাঁপড় ভাজা। হ্যাঁ, তুমি কি খেয়েছো? সবাই লাইক করো, লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো, কি খাওয়া দাওয়া করেছো বাপি? দিলে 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 সব দিলে, দিলে। এই সবাই কথা বলো, কে কে আছো কথা বলো।
কি খাওয়া দাওয়া করেছো? কেউ কথা বলছো না, লাইক করছো না, কমেন্ট করছো না। কমেন্ট করো সবাই ঝটপট করে, লাইক সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। বাপি কথা বলো, আর কে কে আছো কথা বলো। কেউ কথা বলছো না, কমেন্ট করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না। হাই, হ্যালো হ্যালো বন্ধু, সবাইকে welcome লাইভে আসার জন্য। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই প্লিজ সবাই কমেন্ট করো ঝটপট করে। এই কথা বলো, কথা বলছো না যে? সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। হাই সজল, হাই সজল, হ্যালো, কেমন আছো? অনেকদিন পর এসেছো, কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইক করে দিলাম গো। মিষ্টি বুনু, thank you. তোমার বাড়ি কোথায় দিদি ভাই? লাইভটা লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ তাই তো, এই লাইক করো, লাইক করো, যারা লাইভে আছে লাইক করো, ঝটপট করে লাইক করো, লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধুরা আছো, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি সাবস্ক্রাইবও করে দিয়েছি বন্ধু, thank you. কোথা থেকে বলছো দিভাই? আমার বাড়ি পুরুলিয়াতে গো মিষ্টি বনু। ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর। অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। এ সজল কেমন আছে বলো? ও যদি না করি তো করবে না, করবে না, না করলে তো জোর করে করানো যায় না বলো। লাইক করতেও কি পয়সা লাগে নাকি? ঝটপট করে লাইক সাবস্ক্রাইব করে দাও।
না না, করে দিচ্ছি। কি খাওয়া দাওয়া করেছো সজল? কি খাওয়া দাওয়া করেছো? সবাই কথা বলো, কোথায় গেলে? পিঠে খেলাম। ও তাই, পিঠে খেয়েছো? বাহ, খুব ভালো তো। চন্দন হাই, কেমন আছো? ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে গো, কান ঢাকতে হবে, ঠান্ডা লাগছে। কি ম্যাডাম দিদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? দাদা তোমার মেয়ে কেমন আছে? সবাই ভালো আছে। তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ভালো নেই গো, প্রচণ্ড ঠান্ডা। এদিকেও তো প্রচণ্ড ঠান্ডা। কি ঠান্ডা বাবা। মুড়ি খেতে খেতে কমেন্ট করছি। মুড়ি খেতে খেতে কমেন্ট করতে অসুবিধা হচ্ছে না? কই ঠান্ডা? ও তোমাকেও ঠান্ডা লাগে না? আমি খাওয়া দাওয়া করেছি ভাত, টমেটো স্যালাড, ডাল, পাঁপড় ভাজা আর একটা তরকারি, একটা সবজি। তুমি কি খেয়েছো?
এই সবাই কথা বলো। খুবই ঠান্ডা পড়েছে গো, খুবই ঠান্ডা ঠান্ডা। কেন? ঠান্ডা আবার করে নাকি? বিড়ি বাঁধার কাজ, আজকে বিড়ি বাঁধার কাজ করতে পারি, আজকে অনেক কাজ পড়ে গেছিলো, তার জন্য বিড়ি বাঁধার কাজ হয়নি। এই বলো, কি হলো? হয়নি বিড়ি। তারপরে কি বলতো, সন্ধ্যাবেলা একটু তোমার দাদা ওই পায়েস খাবো বলছিল, দিয়ে পায়েস বানাচ্ছিলাম, দিয়ে আর বিয়ে হয়নি, একদমই বিড়ি বাঁধিনি, শুধু বিকেলের দিকে শুধু পাতা কেটে রেখেছি তাই।
পায়েস বানাচ্ছিলাম, যে দেরি, প্রত্যেকদিন তো সমান না বলো। আর এই ঠান্ডায় সত্যি বিড়ি বাঁধতে পারছি না গো ঠান্ডাতে। সবাই কথা বলো, আর কে কে আছে লাইভে? বলো। তুমি মুড়ি খেলে কি দিয়ে? সবজি তরকারি? যারা লাইভে আছো কথা বলো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এ নিতু কই? নিতু, নিতু দিয়ে আসেনি তো, কি বলবে না? ও, খেজুর গুড় কি তোমাদের কিনা না কেমন? কেনা খেজুর গুড় না খাঁটি তোমাদের ঘরের? না না, হ্যাঁ তোমাকে না, আমি তো নিজেই বললাম যে নিতু কই, নিতু আসছে না কেন? ও তো প্রথমে আসে না। তুমি মুড়ি সবজি দিয়ে খাও না, না ডেলি সে দুধ দিয়েই খাও? সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো।
আমার ভ্যাসলিনটা কই? হুম? যেদিন যেরকম হয় সেরকম খায়। ও, তাও ঠিক। আমি মুড়ি বেশি তরকারি, মুড়ি তরকারি, নইলে ঘুগনি মুড়ি, এরকমই। তাও তোমার দাদা মুড়ি খেতে দেয় না, বাবা মুড়ি খাওয়া খুব ভালো না। কেউ আর আসবে না বলে মনে হয়, সবাই ঠান্ডায় ঘুমিয়ে গেছে। তাই হবে হয়তো, সবাই ঠান্ডায় ঘুমিয়ে গেছে, আর কেউ মনে হয় আসবে না। আজকে ঠান্ডা কেমন তোমাদের ওইদিকে? আমাদের এদিকে তো আরও ঠান্ডা। তারপরে কালকে কি বলতো, কালকে পৌষ সংক্রান্তি ছিল, দিয়ে আবার ঠান্ডা জলে স্নান করে এসেছি গঙ্গা থেকে।
ও, আমাদের এইদিকে কী বলো তো, ঠান্ডা তো আছে আছে, কুয়াশাতে তো অনেক কিছু ইয়ে করেছে। এটা কি যেদিকে পেছে সেই দিকে ভরে দিচ্ছে। আমাদের এইদিকে কী বলতো, যেদিন বেশি কুয়াশা হয়, বেশি যখন প্রচণ্ড কুয়াশা হয় কিছু দেখা যায় না, সেদিন আবার রোদ হয়। আবার কুয়াশা যেদিন হবে না সেদিনকে রোদ থাকে না।
এই এদিকে পা সরা। সবাই কথা বলো।